নিজেদের মাথা নিয়ে খেলছে, কেউ বা চোখ খুলে নিয়ে ম্যাজিকও দেখাচ্ছে। সে এক মজা ও বীভৎস বিষয় সৃষ্টি হয়েছে। বামনও বেহুশ হয়ে পড়ল। এই সকল ভূতেদের ঠাকুরদা তাদের বদমাইশি দেখে খুব করে বকা দিয়ে দিল।
এই তোরা সেই বদমাশি শুরু করেছিস, এই জন্য তোদের স্কুলে ভর্তি করেছি। তোদের স্কুলে পড়েও দেখছি শিক্ষা দীক্ষা হলো না। তোদের উপর বিদ্যাদেবীর কৃপা না হলে দেখছি কিছুই হবে না। কাল সরস্বতী পূজা, তোদের অঞ্জলি না দেওয়ালে হবে না। ছাড় বলছি, ছাড় বামনকে ছাড়, নয়তো কঞ্চি দিয়ে পিটিয়ে লাল করে দেব তোদের। এই তোরা বামনকে চোখে মুখে জল ছিটিয়ে দে দেখি।